বুঝলি রে, আমাদের এই মিষ্টির থেকে পাশের দোকানদার দিনুর মিষ্টির স্বাদ অনেক ভালো। তাই সবাই ওর কাছেই যায় কেনার জন্য।
হ্যাঁ, আর করবই বাকি, আমাদের তো মাত্র দুটো গরু, ওদের খাওয়াতে তো ঘাসপাতা ছাড়া কিছুই দিতে পারি না। এতটুকু দুধ থেকে তুমি মিষ্টি বানাও, তার স্বাদই বা আসবে কি?
তবুও আমি চেষ্টা করি, কিন্তু মানুষ তো স্বাদই চায়। তাই কোনোদিন পুরো মিষ্টি বিক্রি হয় না। সংসার চালানোই দায় হয়ে গেছে।
চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে।
ভোরবেলা বাজারে লোকেরা পাশের দোকান থেকে মিষ্টি কিনছে। একজন লোকও রঘুর দোকানে যায় না। এদিকে রঘু ডাকাডাকি করতেছে কাস্টমারের জন্য,
আসুন আসুন, তাজা মিষ্টি, দামও কম। আসুন আসুন, তাজা মিষ্টি, দামও কম। আসুন আসুন, তাজা মিষ্টি, দামও কম।
কিন্তু কেউ তার কাছে আসছে না। সবাই দিনুর দোকানে ভিড় করছে। রঘু মাথা নিচু করে আছে।
আমার কপালই খারাপ, সারাদিন দাঁড়িয়ে থেকেও একটা মিষ্টিও বিক্রি করতে পারলাম না।
রঘু বাড়ি ফিরছে, হাতে অবিকৃত মিষ্টির ঝুলি। পথে এক বৃদ্ধা বসে আছে।
বাবা, দাঁড়া একটু, সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে, কিছু খাবার দিবি?
আমার কাছে তো বিশেষ কিছু নেই মা, তবে কিছু মিষ্টি আছে, নাও, খেয়ে নাও।
ওহ, এত সুস্বাদু মিষ্টি আমি কোনো দিনও খাইনি।
কি যে বলছো মা, সবাই বলে আমার মিষ্টি ভালো নয়, তাই তো কেউ কেনে না। আর তুমি বলছো সুস্বাদু।
মানুষের চোখে হয়তো তোর দোষ ধরা পড়ে, কিন্তু আসলে তুই সৎ মন দিয়ে বানাস, তাই স্বাদও অন্যরকম।
বৃদ্ধা তার ঝুলি থেকে একটা অদ্ভুত পাত্র বের করে দিল।
নাও বাবা, এটা রাখো, তোমার অনেক উপকারে আসবে।
পাত্র? কিন্তু আমার তো বাড়িতে পাত্র আছে।
এমন পাত্র কারো কাছে নেই, যা চাইবি বললেই পাত্র তা দেবে। তবে মনে রাখিস, যতদিন সৎ থাকবি ততদিনই এটা তোর কাজে লাগবে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে?
কি হলো, এত চিৎকার করছো কেন? আর এত দেরি হলো কেন তোমার?
বলছি, সব বলছি, আগে একটু জল দাও আমায়।
এইবার বলো দেখি কি হয়েছে।
শোনো তবে।
পথে আসতে আসতে বুড়িমার সাথে ঘটে যাওয়া সব কিছুই খুলে বলল। আর বুড়িমার কথা সত্য কিনা সেটা প্রমাণ করার জন্য রঘু মিষ্টি সন্দেশ এগুলো চাইল।
এ আমি কি দেখছি গো, স্বপ্ন নাকি সত্যি?
স্বপ্ন নয় গো গিন্নি, স্বপ্ন নয়, তুমি যা দেখছ সব সত্য। হে ঈশ্বর, আজ মানুষ রূপে দর্শন পেয়েছিলাম তোমার। গিন্নি, আমাদের আর অভাব থাকবে না।
হ্যাঁ গো হ্যাঁ, তাই হবে।
রঘু রাতে ওই পাত্রের দ্বারা অনেক ধরনের মিষ্টি বানিয়ে নিয়ে যায় বাজারের উদ্দেশ্যে। আর বেশ কিছু লোকজন তার কাছে থাকা বিভিন্ন ধরনের মিষ্টি দেখে তার দোকানে আসে মিষ্টি কেনার জন্য। সেদিন সব মিষ্টি রঘু বিক্রি করতে না পারলেও বেশিরভাগ মিষ্টি বিক্রি করেছিল এবং বেশ কিছু টাকাও পেয়েছিল।
আজ একটা মাছ কিনে নিয়ে যাই, গিন্নি অনেক খুশি হবে। বিয়ের পর থেকে তো মেয়েটাকে ভালো কিছু খাওয়াতে পারিনি কখনো, আজ এই মাছটাই নিয়ে যাই। গিন্নি, ও গিন্নি, দেখো কি এনেছি।
কই দেখি, এত বড় একটা মাছ।
হ্যাঁ, আজ জমিয়ে রান্না করো।
সে তো ঠিক আছে, কিন্তু এত টাকা? আচ্ছা আগে বলো, আজ তোমার বিক্রি কেমন ছিল?
আরে, সবই তো এই মিষ্টি বিক্রির টাকা। আর এই মাছ কেনার পরও আমার কাছে কিছু টাকা এখনো আছে। শোনো, কখনো তো তোমায় কিছু দিতে পারিনি, তাই ভাবছিলাম বাকি টাকাটা দিয়ে তোমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসি। কিন্তু ভাবলাম তোমার যদি পছন্দ না হয়, তুমি এই টাকাটা রাখো, আর কাল গিয়ে নিজের পছন্দ মতো একটা শাড়ি কিনে নিয়ে এসো।
আমার এখন শাড়ি লাগবে না, আমার পরবার মতো যথেষ্ট শাড়ি আছে। ওই টাকাটা তুমিই রাখো, কাজে লাগবে।
কত শাড়ি আছে তা আমার জানা আছে। ওই তো দুটো, আজ এটা, কাল সেটা। কাল গিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসবে।
আচ্ছা হোক, এখন খেতে এসো।
আরে রঘু, কি মিষ্টি দিয়েছ ভাই! কাল তোমার মিষ্টি খেয়ে আমার বাড়ির লোক আজ আবার পাঠিয়েছে আমাকে মিষ্টি আনতে। সত্যি অনেক সুস্বাদু তোমার মিষ্টি।
ধন্যবাদ দাদা, এই নাও তোমার মিষ্টি। আবার এসো।
না এসে কি উপায় আছে? যে মিষ্টি বানাচ্ছ, তোমার মিষ্টির স্বাদ তোমার দোকানে টেনে নিয়ে আসছে।
জানো গিন্নি, আজ প্রায় সব মিষ্টি বিক্রি হয়ে গেছে।
এটা তো খুব ভালো কথা গো।
হ্যাঁ গো, আচ্ছা গিন্নি, খেতে দাও, আমায় খুব খিদে পেয়েছে।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার খাবার নিয়ে আসছি।
আমি তোমায় বলেছিলাম না গিন্নি, একদিন সব ঠিক হয়ে যাবে। আর দেখো তাই হয়েছে।
হ্যাঁ গো, তাই, ঠিক যেমনটা তুমি বলেছিলে।
পরের দিন থেকে আর রঘুর মিষ্টি বাসায় ফেরত আনতে হতো না, সব বিক্রি হয়ে যেত। এভাবেই বেশ সুখে শান্তিতে কাটছিল তাদের জীবন। হঠাৎ কয়েক মাস পর।
শোনো, অনেকদিন ধরে একটা কথা তোমায় বলবো ভাবছি।
ভাবছ কেন, বলো।
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
বাহ, তোমার মাথাতেও বুদ্ধি আছে?
দূর, ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, বল কি বুদ্ধি শুনি।
দেখো, এখন তো এই নগেন্দার দোকানের থেকে তোমার দোকানে বেশি খদ্দেন, কারণ তোমার মিষ্টি ওর মিষ্টির থেকে অনেক সুস্বাদু। তাই আমি ভাবছিলাম আমরা ওই মিষ্টির দাম একটু বাড়িয়ে দিই, মানে দ্বিগুণ। তাহলে আমাদের হাতে একটু বেশি টাকা আসতে পারত।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এমন কাজ আমি করতে পারবো না। এতে মানুষকে ঠকানো হবে। লোক ঠকিয়ে আমি বড়লোক হতে চাই না।
আরে লোক ঠকাতে কে বলেছে, শুধু বলছি দামটা একটু বাড়িয়ে দাও।
এরকম হয় না গিন্নি। আর তুমি এটা ভেবে দেখেছ কি, আমি যদি মিষ্টির দাম বাড়িয়ে দিই তবে লোক আমার কাছে কেন মিষ্টি নেবে? তখন তো অন্য দোকানে চলে যাবে।
এই রকমটা একদমই হবে না, কারণ তোমার মিষ্টির স্বাদের কাছে অন্যের মিষ্টি কিচ্ছু না। তুমি যতই দামি নাও না কেন খদ্দেন তোমার কাছেই আসবে।
সেটা তুমি ঠিকই বলেছ, কিন্তু এটা করাটা কি ঠিক হবে?
ভুলও কিচ্ছু হবে না।
আচ্ছা, এখন ঘুমাও, কাল বাজারে যাই, দেখছি কি করা যায়।
আমাকে এই সন্দেশ দশটা দিন।
দশটা সন্দেশ একশো টাকা।
কেন? এগুলো তো পাঁচ টাকা করে নিয়ে যাই।
হ্যাঁ, কিন্তু দাম বেড়ে গেছে।
একদিনে মিষ্টির দাম কি করে বেড়ে গেল দাদা?
কিন্তু আপনাকে তো এটাও ভাবতে হবে দাদা, যে আমার মিষ্টি অন্য সবার মিষ্টির থেকে আলাদা, অনেক সুস্বাদু।
তা অবশ্য তুমি ঠিক বলেছ। আচ্ছা, এই নাও তোমার আর পঞ্চাশ টাকা।
কি গো, আমি কাল যা বলেছিলাম করেছিলে?
হ্যাঁ, আর আজ অন্যদিনের থেকে দ্বিগুণ টাকা।
আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
গিন্নি, রান্নাঘর থেকে আসার সময় পাত্রটা নিয়ে এসো, মিষ্টিগুলো বানাতে বসি।
আসছি।
কই গো?
সর্বনাশ হয়ে গেছে, পুরো ঘর খুঁজে ফেলেছি, ওই পাত্র কোথাও নেই।
নেই মানে? ভালো করে দেখো, ঘরেই আছে।
না নেই, আমি পুরো ঘর তন্নতন্ন করে খুঁজে ফেলেছি, কোথাও নেই।
হায় ঈশ্বর, কি সর্বনাশ হয়ে গেল এটা! এখন কি করব আমি, কি করব? বুড়িমা বলেছিল পাত্র ততদিন তুই সৎ যতদিন। তোমায় আমি তখনই বলেছিলাম গিন্নি, এমনটা ঠিক না, কাউকে ঠকানো উচিত না।
হ্যাঁ গো হ্যাঁ, অনেক বড় ভুল হয়ে গেছে আমার, এমনটা করা উচিত হয়নি। হে ঈশ্বর, তুমি ক্ষমা করে দাও আমায়। আমি টাকার লোভে এমন সিদ্ধান্ত নিয়েছিলাম। তুমি আমায় ক্ষমা করো ঈশ্বর, এমন ভুল আর কখনো হবে না। পানি, পানি।
কি হয়েছে গিন্নি? এই নাও পানি। খারাপ স্বপ্ন দেখেছ নিশ্চয়ই।
খারাপ না গো, খারাপ না, তুমি এক্ষুনি কোদালটা বের করো আর বাড়ির পিছনে এসো।
কি হয়েছে তোমার? বলবে এই ভোরবেলা কোদাল নিয়ে আসতে বললে কেন?
বলছি বলছি, আগে তুমি তাড়াতাড়ি এদিকে এসো, আর এই জায়গার মাটিটা তিন ফুট অবধি খনন করো।
আচ্ছা, জ্বালায় পড়া গেল তো, এটা আবার কি?
এ যে সেই তোমাকে দেওয়া বুড়িমার পাত্র।
কিন্তু তুমি কি করে জানলে বুড়ি মার দেয়া পাত্র এখানেই আছে?
কাল রাতে বুড়িমা আমার স্বপ্নে দেখা দেয়, বাড়ির পিছনে গাছের নিচে তার দেওয়া পাত্রটা আছে। হে ঈশ্বর, ক্ষমা করে দাও তুমি আমায়, ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আজ থেকে আমি তোমায় কথা দিচ্ছি, আমি আর কখনো কিছুর উপর লোভ করব না।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।